Hello friends, welcome to my channel story time সকলকে স্বাগত। আমরা এখানে রিপ ভ্যান উইঙ্কেল এই সিরিজের বেশ কিছু গল্প আমরা পড়ছি। এর আগে আমরা রিপ ভ্যান উইঙ্কেল এবং the Catskill mountains এই দুটি গল্প পড়েছি। প্রথমটিতে আমরা রিপ ভ্যান উইঙ্কেল সম্পর্কে জেনেছি। দ্বিতীয় গল্পে আমরা রিপ ভ্যান উইঙ্কেল যে ক্যাটস্কিল মাউন্টেনে গিয়েছিল বিড়াল মারা পর্বতে, সেখানে তার সঙ্গে ঠিক কী ঘটনা ঘটেছে সেটা আমরা পড়েছি। আমরা সেখানে জেনেছি যে অদ্ভুত কিছু লোক, তাদের সঙ্গে তার দেখা হয়েছে এবং তারা স্ট্রং ড্রিঙ্ক পান করেছে, রিপও সেটা খেয়েছে। খাওয়ার পর তার ভীষণ ঘুম পেয়েছে এবং রিপ ঘুমিয়ে পড়েছে। এই পর্যন্ত আমরা পড়েছি। আজকে আমরা পড়ব rip returns, অর্থাৎ রিপ সেই পাহাড় থেকে তার রিপের ফিরে আসার গল্প। তো চলো শুরু। It was a bright sunny day. এটা ছিল একটা উজ্জ্বল রৌদ্র আলোকিত দিন। When Rip woke up, যখন রিপ জেগে উঠল, ঘুমিয়েছিল তো জেগে উঠল। The birds were hopping on the ground, পাখিরা মাটিতে লাফালাফি করছে। And flying in the air, বাতাসে উড়ছে। But he did not see any of those strong men, strange men, কিন্তু সে ওই কোনো অচেনা লোক কাউকে আর দেখতে পাচ্ছে না। They were not there, তারা কেউই সেখানে নেই। He called his dog, সে তার কুকুরকে ডাকল। But Wolf did not come running to him as he always did. তার কুকুর যে পোষ্য যে ছিল উলফ, তাকে সবসময় ডাকলে যে দৌড়ে সে চলে আসতো, সে কিন্তু এলো না। Did I sleep here all night, thought Rip. Rip ভাবলো, আমি কি সারা রাত্রিটাই এখানে ঘুমিয়ে কাটিয়েছি নাকি? What will my wife say now? আমার স্ত্রী কি বলবে আমাকে? He looked round again and said to himself, who are those men? সে তার চারদিকে তাকালো, নিজের দিকে দেখল এবং নিজেকে প্রশ্ন করলো, কে ছিল ওই লোকেরা, ওই লোকগুলো ছিল কারা? And the drink, I liked it, আর ওই পানীয়টা আমি খুব পছন্দ করেছিলাম। And I drank a lot of it, but it was strong. আমি তো অনেকটাই পান করে ফেলেছিলাম আর এটা ছিল বেশ কঠিন। কঠিন মানে হার্ড ড্রিঙ্ক, সফট নয়। I felt very sleepy after drinking it. এটা খাওয়ার পর আমার ভীষণ ঘুম পেয়ে গিয়েছিল। Where is Wolf? Wolf কোথায়? Did they take him with them? আচ্ছা, উলফকে কি ওরা সঙ্গে করে নিয়ে চলে গেছে? And my gun, আমার বন্দুক কোথায়? Where is my gun? কোথায় আমার বন্দুক? He looked everywhere for his gun. সে চতুর্দিকে খুঁজতে লাগলো তার বন্দুকটা কোথায়। But he did not find it. সে কোথাও খুঁজে পেল না। Instead of his own gun, he found another one. তার বন্দুক ছাড়া সে অন্য একটা বন্দুককে খুঁজে পেল। আসলে ওটাই ছিল তার বন্দুক, অনেক দিন হয়ে গেছে, তাই বন্দুকে জং ধরে গেছিল, সেই জন্য সে বুঝতে পারছিল না। The wood was full of holes and the metal was red with rust, but Rip took it. সেই বন্দুকের যে কাঠ ছিল সেটাতে গর্ত হয়ে গিয়েছিল, আর যে ধাতব যেটা ছিল, ধাতু যেটা ছিল সেটা মরিচা ধরে গেছে, কিন্তু রিপ সেটাকে নিল। Those old men were thieves. নিশ্চয়ই ওই বৃদ্ধ লোকগুলো চোর হবে। They carried off my new gun and my dog too. তারা আমার বন্দুকটাও নিয়ে চলে গেছে আর আমার কুকুরটাকেও। He thought sadly. সে খুব দুঃখ পেয়ে এটা ভাবল। এনিওয়ে, যাই হোক, I must go home now. আমাকে এখন বাড়ি ফিরতে হবে। He said to himself. সে নিজেকে বলল, I am very hungry. আমার খুব খিদে পেয়েছে। I hope my wife will give me some food. আশা করি আমার স্ত্রী আমাকে কিছু খাবার খেতে দেবে। Rip began to walk down the rocks. Rip তখন পাহাড় থেকে নিচে নামতে লাগল। But his legs gave him a lot of pain. কিন্তু তার পায়ে ভীষণ ব্যথা করছে। Often he lost his way among the rocks and trees. কখনো কখনো সে ওই পাহাড় এবং গাছেদের মধ্যে তার পথ হারিয়ে ফেলছে। অ্যাট লাস্ট, অবশেষে, আফটার এ লং টাইম, অনেকক্ষণ পর, he came to the village. সে একটা গ্রামে এসে পৌঁছলো। টায়ার্ড অ্যান্ড হাংরি, ক্লান্ত এবং ক্ষুধার্ত। He was happy to get back to the village. গ্রামে ফিরে সে খুব খুশি হলো। But he was afraid to meet his wife. কিন্তু সে তার স্ত্রীর সঙ্গে দেখা করতে একটু ভয়ই পেয়ে গেল। When Rip came back to his village, যখন রিপ তার গ্রামে ফিরে এলো, he thought, সে ভাবলো, oh, at last I am back home. অবশেষে আমি বাড়ি ফিরতে পেরেছি, ঘরে ফিরতে পেরেছি। Now I will get something to eat. এখন আমি নিশ্চয়ই কিছু খেতে পাবো। But who are all these people? কিন্তু এইসব লোকেরা কারা, কে এরা? I know everyone in the village. গ্রামের সকলকে তো আমি চিনি। But I do not know them. কিন্তু এই এদের যাদেরকে দেখছি এদেরকে তো চিনি না কাউকে। Am I not in my own village? আচ্ছা, আমি কি আমার নিজের গ্রামে এসে পৌঁছাইনি?
Then a number of children ran after him. তারপর কিছু ছেলেরা তার পিছনে দৌড়তে লাগলো, শাউটিং অ্যাট হিম, তাকে দেখে চিৎকার করতে লাগলো, মেকিং ফান অফ হিম, তাকে দেখে মজা করতে লাগলো। The dogs who had always been his friends barked at him as he passed. কুকুরেরা যারা সবসময় তার বন্ধু ছিল, তাকে দেখে তারা ডাকতে লাগলো যখন সে তাদের পাশ দিয়ে যাচ্ছিল। The people looked at him in great surprise. লোকেরা অবাক হয়ে তাকে দেখতে লাগলো। And their clothes looked strange to him. আর তাদের জামা কাপড়গুলো কি অদ্ভুত রকমের। Rip did not understand why they were looking at him in that way. Rip বুঝতে পারল না যে কেন এই অদ্ভুতভাবে তারা তার দিকে তাকিয়ে আছে। Then he looked down at himself. তারপর সে নিজের দিকে তাকালো। His clothes were very old and dirty. তার জামা কাপড়গুলো হয়ে গেছে অনেক পুরনো আর নোংরা। And he found his beard was white, a foot long. সে দেখলো তার যে দাড়ি যেটা রয়েছে সেটা প্রায় 1 ফুট লম্বা হয়ে গেছে আর সাদা। Rip walked on. রিপ হেঁটে চলল। The houses had new names on the doors. যে বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলোর দরজায় নূতন নূতন নাম রয়েছে। And new faces looked out of the windows. নূতন নূতন মুখগুলো সব জানলা দিয়ে বাইরে বেরিয়ে আসছে। At last he came to his own house. অবশেষে সে তার নিজের বাড়িতে এলো। Miss Rip Van Winkle always kept her house very clean. মানে রিপ ভ্যান উইঙ্কেলের যে স্ত্রী ছিল সে তার বাড়িকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখত। But now Rip saw that, কিন্তু এখন রিপ দেখলো যে the windows and the door were dirty. দরজা জানলাগুলো সব নোংরা হয়ে আছে, অ্যান্ড ব্রোকেন, ভেঙে গেছে। He did not see his wife and children. সে তার স্ত্রীকেও দেখতে পেল না, সে তার ছেলে মেয়েদেরকেও দেখতে পেল না। He called his wife. সে তার স্ত্রীকে ডাকলো। He called his son. সে তার ছেলেকে ডাকলো, whose name was also Rip, যার নামও ছিল কিনা Rip. But no one answered. কিন্তু কেউ কোনো উত্তর দিল না। Then Rip went to the village inn. তারপর রিপ গেল গ্রামের সেই ইন সরাইখানাতে। He wanted to see his friends again. সে তার বন্ধুদেরকে সেখানে আবারও দেখতে চায়। But it was not the same old inn. কিন্তু এটা কিন্তু সেই আগের সেই পুরনো সরাইখানা নয়। Rip saw many men there. রিপ সেখানে অনেক লোকেদেরকে দেখলো। But he did not know any of them. কিন্তু সে সেখানের কাউকেই চেনে না। He looked and read the name over the door. সে তাকালো আর দরজায় যে নাম লেখা আছে সেটা সে পড়ল। Now the place was called the Union Hotel.
এখন এই জায়গাটার নাম হয়েছে বা এই সরাইখানার নাম হয়েছে the Union Hotel. The picture of the King George the Third was not there. রাজা তৃতীয় জর্জের ছবি সেখানে ছিল না। There was another picture, সেখানে ছিল অন্য একটি ছবি। Instead with the name George Washington, আর সেখানে নাম লেখা ছিল George Washington. King George the Third was dressed in a red coat. রাজা জর্জ, তৃতীয় জর্জ, সে লাল রঙের কোট পরে থাকতো। And had a crown on his head, মাথায় থাকতো একটা মুকুট। But this new George Washington was dressed in blue. কিন্তু এই যে নূতন এখন জর্জ ওয়াশিংটনের যে ছবি রয়েছে, সে নীল রঙের পোশাক পরে আছে। He had a hat on his head, মাথায় রয়েছে একটা টুপি। And sword in his hand, হাতে রয়েছে একটা তরবারি। There was now a flag in front of the hotel. হোটেলের সামনে রয়েছে একটা flag with lines and stars on it. সেখানে দাগ কাটা রয়েছে আর তার মধ্যে তারা রয়েছে, তারার ছবি। Where are all my friends? আমার সব বন্ধুরা কোথায়? রিপ থট, রিপ ভাবতে লাগলো। What is all this? এসব কি? Did not I see my friends here just yesterday? আমি আমার বন্ধুদেরকে যাদের এখানে আগের দিন দেখেছিলাম তাদেরকে আর দেখতে পাচ্ছি না। My wife and children were in our house yesterday. আগের দিন তো আমার স্ত্রীরা, আমার ছেলেমেয়েরা এই বাড়িতেই ছিল। Where are they all today? তারা সকলে কোথায়? I slept only one night on the mountain. আমি তো শুধু একটা রাতেই পাহাড়ে কাটিয়েছি। Where did they all go in one night? এক রাত্রে তারা সকলে কোথায় গেল? সো এখানে এই গল্পটি শেষ হচ্ছে। নিশ্চয়ই মনের মধ্যে প্রশ্ন জাগছে যে এক রাত্রের মধ্যে কিভাবে সব কিছু এভাবে পাল্টে গেল। তো আমরা পরের যে গল্প আছে 20 ইয়ার্স লেটার, সেই গল্পে আমরা জানব একটা রাত্রি শুধু কি একটা রাত্রি ছিল, নাকি সেটা 20 বছর ছিল, বা এক রাত 20 বছরের সমান ছিল। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থেকো।